বর্ষিয়ান আওয়ামী লীগ নেতা, সাবেক প্রেসিডিয়াম সদস্য, সাবেক রাষ্ট্রদূত ও বীর মুক্তিযোদ্ধা প্রয়াত আতাউর রহমান খান কায়সারের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন আনোয়ারা উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান কাজী মোজাম্মেল হক। শুক্রবার একত্রিশে মে বিকেলে চট্টগ্রাম নগরীর চন্দনপুরা বংশাল বাড়ির প্রয়াত নেতার কবরে ছুটে গিয়ে কবর জিয়ারত ও শ্রদ্ধা জানান তিনি। এছাড়া চট্টগ্রাম মহানগর মহিলা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি নীলুফার কাইসার ও আনোয়ারা উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম খান শওকতের কবরেও ফুলের শ্রদ্ধা ও জিয়ারত করেন। শ্রদ্ধা নিবেদনের পর নবনির্বাচিত চেয়ারম্যান কাজী মোজাম্মেল হক সাংবাদিকদের বলেন, আনোয়ারাবাসী জিম্মি দশা থেকে মুক্তির জন্য গণরায় দিয়েছে। ভোট শেষ, এখন প্রমাণ করার পালা। আগামী পাঁচ বছর মানুষের পাশে থেকে কাজ করে যেতে চাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়ার যে কমিটমেন্ট, সে ধারাবাহিকতায় স্মার্ট আনোয়ারা বানাতে চাই। তিনি আনোয়ারার উন্নয়নে সময়োচিত নানা পদক্ষেপের জন্য অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খানকে ধন্যবাদ জানান। শ্রদ্ধা নিবেদনকালে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা আওয়ামী লীগের সহ সভাপতি আবুল কালাম চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা কমান্ডার মোহাম্মদ ইদ্রিস, সাবেক চেয়ারম্যান আব্দুল গাফফার চৌধুরী, ইয়াসিন হিরো, নাজিমুদ্দিন সুজন, মঈনুদ্দিন খান পিন্টু, ব্যবসায়ী মোজাম্মেল হক, সাবেক ছাত্রনেতা জিয়াউদ্দিন বাবলু, শাহাদাত হোসেন, দক্ষিণ জেলা তাঁতি লীগের সহসভাপতি আজিজুল হক আজিজ, দক্ষিণ জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক আবু তাহের, মোহাম্মদ মহিউদ্দিন ও মাহতাব হোসেন জুয়েল।
আনোয়ারার মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করেছিল যে একটা গ্রহণযোগ্য নির্বাচন পরিবেশ পাওয়ার সাথে সাথে মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট দিয়েছে, এটাই এটার প্রমাণ। আমাদের মরহুম জননেতা আতাউর রহমান কায়সার এবং বেগম নীলুফার কায়সার চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আনোয়ারা উপজেলার জন্য আমি মনে করি উনি একটা আইডল, এক আইকন। আমি ব্যক্তিগত চেষ্টা করব আনোয়ার ইসলাম খানকে অনুসরণ করার জন্য উপজেলা পরিষদ চালাকে।
Dainik Azadi news desk.